Welcome to S S furniture mart. S S furniture মার্টে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আপনারা অবশ্যই জানেন যে আমাদের দুটো শোরুম আছে, এটা আমাদের কিছুদিনের মধ্যে আবার তিনতলা হচ্ছে, এটা চালু হয়ে যাবে। আর আর একটা শোরুম আছে গ্রামের শেষে, এটাও আপনারা জানেন। আমাদের শোরুমে প্রত্যেকটি মাল, ফার্নিচারের যাবতীয় মাল আমরা মিনিমাম চল্লিশ পার্সেন্ট থেকে কিছু মালের সত্তর পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত কিন্তু আমরা ছাড় দিচ্ছি। যেমন বর্তমান এখন আমরা কি করছি, আপনার ওই সিপি সেগুন, যেটা মার্কেটে কত টাকা রেট আছে আপনারা সবাই অবশ্যই জানেন, এটা কিন্তু আমরা এখন দিচ্ছি আপনার মাত্র বিয়াল্লিশ হাজার টাকাতে। এর সঙ্গে সঙ্গে সোনাঝুরি খাট, বক্স বেড আমরা স্টার্টিং রেট দিচ্ছি আপনার কুড়ি হাজার নশো টাকা থেকে। এবং যদি পাঁচ থেকে ছ ফুট হাইট নেন, পাক্কা দুই ইঞ্চি ধারি, আমরা কিন্তু আপনাকে আঠাশ হাজার পাঁচশো টাকায় প্রোভাইড করতে পারবো। তার সঙ্গে আপনাদেরকে উপরে আঠেরো এমএম এবং নিচে পাক্কা বারো এমএম প্লাই কিন্তু আমরা দিচ্ছি। তার সঙ্গে কিন্তু চারটা ডাঁসা আপনাদের দিচ্ছি। এছাড়াও আমরা প্রত্যেকটি মালে কিন্তু কাস্টমাইজ করি, আপনারা নিজের মতো করে কিন্তু মালটা করে নিতে পারবেন। এর সঙ্গে সিএনসি তিন পাল্লা আলমারি আপনাদেরকে আমরা দিচ্ছি এগারো হাজার চারশো নিরানব্বই টাকাতে। এর সঙ্গে তিন পাল্লা আলমারি আমরা দিয়ে দেবো আপনাদের দশ হাজার দুশো নিরানব্বই টাকাতে। আমরা সোফা স্টার্টিং করছি তিন হাজার দুশো নিরানব্বই টাকা থেকে। আমরা ড্রেসিং স্টার্টিং করছি সতেরোশো পঞ্চাশ টাকা থেকে। আমরা ম্যাট্রেস স্টার্ট করেছি সতেরোশো পঞ্চাশ টাকা থেকে। এবং পার্টিক্যাল, উড পার্টিক্যাল যেটাকে বলা হয়, আমাদের আপনারা জানেন পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি, এটা আমরা স্টার্ট করেছি চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা থেকে। আমাদের কাছে বর্তমানে আপনার পাঁচশো থেকে ছশো রকমের কিন্তু ফার্নিচার আইটেম আছে। সব আইটেম তো আর ফোনে বলা যায় না। আমরা এটাই বলি, আমাদের সমস্ত রকম ফার্নিচার কেনাকাটার উপরে মিনিমাম চল্লিশ থেকে ম্যাক্সিমাম সত্তর পঁচাত্তর পার্সেন্ট কিন্তু পর্যন্ত আপনারা ছাড় পাবেন এ টু জেড। এবং প্রত্যেকটি ফার্নিচার স্টকের দিক থেকে কিন্তু আমরা কম্প্রোমাইজ করিনি যে আপনারা আমাদের ফার্নিচার আসবেন আর যে কোনো একটা দুটো মাল দেখতে পাবেন তা নয়। আপনি যে মালই দেখুন না কেন, মিনিমাম পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস আপনাদেরকে আমরা কিন্তু লাইভ আমরা দেখাতে পারবো। তার জন্য কিন্তু আপনাদের পছন্দ করতে একটু আমরা মানে অ্যাকচুয়ালি আমাদের সাহায্য করছি এরকম, মানে পছন্দ করতে আপনাদের টেনশন থাকবে না, প্রত্যেকটি মাল পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস করে আমরা স্টক রাখি। তাই আমরা বারবার রিকোয়েস্ট করছি আমাদের সমস্ত কাস্টমারকে যে আপনারা অবশ্যই মাল কেনার আগে এস এস ফার্নিচার মার্ট আসুন। আশা করছি মাল দেখার পরে আপনারা তো অবশ্যই খুশি হবেন এবং রেটের দিক থেকে কিন্তু আপনারা খুব খুশি হবেন। তো আমাদের বারবার একটাই রিকোয়েস্ট, যে কোনো ফার্নিচার কেনার আগে আপনারা অবশ্যই কিন্তু এস এস ফার্নিচার মার্ট আসবেন। Okay, thank you.